আচ্ছা ভাইয়া, সহানুভূতি নাম্বারটা কি থাকা লজিক্যাল নাকি না থাকাটা লজিক্যাল? আগে আমরা একটু বুঝি সহানুভূতি নম্বর বলতে আসলে কি বোঝানো হয়। ধরো কোনো একটা স্টুডেন্ট কোনো একটা বোর্ড পরীক্ষা দেওয়ার সময় কোনো একটা সাবজেক্ট সাবজেক্টে সে বত্রিশ মার্ক পাইলো, পাস মার্ক কত? তেত্রিশ। তাহলে এক মার্কের জন্য কি সে ফেল করছে না? এখন টিচাররা কি চিন্তা করবেন, আহারে বেচারা একটা মার্কের জন্য তো সে ফেল করছে, আমি তাকে একটা মার্ক এক্সট্রা দিয়ে দিই। এই যে এক্সট্রা যে মার্কটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে সহানুভূতি মার্ক বা সহানুভূতি নম্বর। শুধু যে পাস ফেল এটা নির্ধারণ করে এরকম না, এটা কিন্তু গ্রেড নির্ধারণের জন্য অনেক বেশি ভাইটাল। ধরোটা কোনো স্টুডেন্ট কত পাইলো বলতো, let's say fifty nine পাইলো, সিক্সটি পেলে তার একটা গ্রেড ভালো হবে, রাইট? এখানে তাকে এক মার্ক এক্সট্রা দেওয়া হয়। আবার চিন্তা করো কোনো একটা স্টুডেন্ট, যেটা কমনলি দেখা যায়, সেভেন্টি নাইন মার্ক পাইলো, নিশ্চয়ই এক মার্ক আরো বেশি পেলে এইটি হয়ে যাবে, মানে সে এ প্লাস পাচ্ছে। তো টিচাররা কি চিন্তা করেন, সেভেন্টি এইট সেভেন্টি নাইন পেলে আমি তাকে এক মার্ক এক্সট্রা দিব, অথবা সেভেন্টি এইট পেলে তাকে আমি দুই মার্ক এক্সট্রা দিব। এই যে এক্সট্রা যে মার্কগুলো দেওয়া হচ্ছে না, এগুলোই হচ্ছে সহানুভূতি নম্বর। এই সহানুভূতি নম্বরটা কিন্তু এত বছর ধরে প্রচলিত ছিল, বাট এসএসসি পঁচিশ এবং এইচএসসি পঁচিশ থেকে এই নম্বরটা বাতিল করে দেওয়া হয়েছে। এখন এটা কি সঠিক ডিসিশন? আমার তো মনে হচ্ছে এটা সঠিক সঠিক ডিসিশন না। কেন? কারণ সহানুভূতি নাম্বারটা হচ্ছে অলওয়েজ টিচারদের ত্রুটিটাকে লাঘব করে দেয়, টিচার টিচারদের খাতা কাটার সময় যে ভুলটা হয় সে ভুলটাকে কমায় দেয়। এখন চিন্তা করে দেখো, বাংলাদেশে এত কম সংখ্যক শিক্ষক, তাদের কাছে এত বেশি স্টুডেন্টের খাতা যায়, তাহলে কি এটা কি তুমি লজিক্যালি চিন্তা করতে পারতেছো না যে কোনো না কোনো খাতা দেখার সময় তাদের কোনো মিস্টেক হচ্ছে, রাইট? যদি আমি সহানুভূতি নাম্বারটা রাখি তাহলে কিন্তু কিছু না কিছু হইলেও এই মিস্টেকটা, এই ত্রুটিটা কমে আসে। ওকে, তার মানে সহানুভূতি নাম্বারটা না সরানোটাই আমি হচ্ছে লজিক্যাল চিন্তা করতেছি, সহানুভূতি নাম্বারটা চলমান রাখা উচিত।